শেখ শাহজাহানকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন suvendu adhikary. মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সেফ কাস্টাডিতে রয়েছেন শেখ শাহজাহান। গতকাল রাতেই বেড়মজুর থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে শেখ শাহজাহানকে। এক প্রভাবশালী মধ্যস্থতাকারীর মাধ্যমে পুলিশের সঙ্গে রফা হয়ে গেছে শেখ শাহজাহানের। জেলে শেখ শাহজাহানকে পাঁচ তারা সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জেলে মোবাইল ফোন ব্যবহারেরও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে শেখ শাহজাহানকে। সেই ফোনের মাধ্যমে জেল থেকে তৃণমূল নেতৃত্ব তৃণমূলকে নেতৃত্ব দেবেন শেখ শাহজাহান। শেখ শাহজাহান চাইলে উডবার্ন ওয়ার্ডেও তার জন্য বেড তৈরি করে রাখা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেখ শাহজাহান কোথায় আছে সবাই জানেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঠিক করে দেওয়া স্থানে শেখ শাহজাহান লুকিয়ে আছেন, বা কলকাতা রাজ্য পুলিশ, বসিরহাট পুলিশ তাকে পাহারা দিয়ে কোনো একটা জায়গায় রেখে দিয়েছেন, যতদিন তাকে প্রোটেক্ট করা যায়, যতদিন তাকে প্রোটেক্ট করা যায়। তার কারণটা হচ্ছে লোকসভা নির্বাচন কাছে আসবে, তার আগে শেখ শাহজাহানকে ধরিয়ে দিলে যদি অনেক কিছু বেফাস বলে ফেলেন বা আলটিমেটলি ডিসক্লোজ করে দেন, তাহলে তৃণমূল কংগ্রেসের অসুবিধে হতে পারে, ভাইপো রিলেটেড হয়ে যেতে পারে এবং তার সম্ভাবনা প্রবল। ফলত তাকে যতটা পারা যায় আড়াল করে রাখার চেষ্টা করো। কিন্তু জনরোষ যে পরিমাণ বেড়েছে, সারা বাংলা যেভাবে ছিচি করছে, সারা ভারতবর্ষ যেভাবে যেভাবে ছিচি করছে, সারা পৃথিবীর বাঙালিরা যেভাবে ধিক্কার জানাচ্ছে, এবং বিরোধী রাজনৈতিক দলগুলো যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পর্ক রাখে সর্বভারতীয় ক্ষেত্রে, তাতাও তারাও কেউ কেউ এই ঘটনার নিন্দে করতে শুরু করেছেন। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এইবার শেখ শাহজাহানকে ধরিয়ে দিতেই হবে। এই পরিস্থিতিটা যখন তৈরি হচ্ছে, কলকাতা হাইকোর্টে মামলা যখন একটার পর একটা উঠতে শুরু করছে, সেই সময় তৃণমূল কংগ্রেস লিটারালি সিদ্ধান্ত নিয়েছে যে শেখ শাহজাহানকে ধরিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, ধরিয়ে দিই, কেন এর জন্য যা ক্ষতি হচ্ছে সেটা শেখ শাহজাহানকে আড়ালে রাখলে তার থেকে মানে তাতে অনেক বেশি ক্ষতি হচ্ছে। ফলে এমন একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হচ্ছে, শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে তারা আলটিমেটলি ধরিয়ে দেবে। তার আগে তার কিছু হোম হোম টিউটারিং চলছে, তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে এটা বলবেন না, এটা বলবেন, টাকা যে কালীঘাটে, টাকা যে ক্যামাক স্ট্রিটে, টাকা যে ভাইপোর কাছে পাঠানো হচ্ছে ওই পার্টটা বলা চলবে না। এসব আমার নিশ্চিত বিশ্বাস এসব টিউটারিং তাকে হচ্ছে এবং তার জন্যই আপনারা দেখলেন দশ দিনের মধ্যে আমরা ধরিয়ে দেবো, সাত দিনের মধ্যে আমরা ধরিয়ে দেবো, এসব ডায়লগগুলো আমরা শুনছিলাম। ভাইপোর ডায়লগ শুনেছি, কুণাল ঘোষের চিটিংবাজ কুণাল ঘোষের ডায়লগগুলো শুনেছি, আপনারা সবাই শুনেছেন, আমি সেটাকে রিভিউ করাচ্ছিলাম। কিন্তু আছেন কোথায় শেখ শাহজাহান? suvendu adhikary কিন্তু স্পষ্টত বলে দিলেন, বেড়মজুর থেকে গতকাল রাত্রিবেলা তাকে নিয়ে আসা হয়েছে সন্দেশখালী থানায় এবং তাকে রাখা হয়েছে এবং ভিআইপি স্ট্যাটাসে রাখা হয়েছে। সেখান থেকে তাকে ফোন ব্যবহার করতে দেওয়া হবে। তৃণমূল কংগ্রেসটা সন্দেশখালী থেকে শেখ শাহজাহান সেখান থেকেই চালাবে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে suvendu adhikary এই কথা নিয়ে যে তিনি কোথা থেকে খবরটা পেলেন, খবরের গ্রহণযোগ্যতা কতটা আছে, কতটা বিশ্বাসযোগ্যতা আছে, তিনি কি ঠিক বলছেন? এই প্রশ্নের আপনাদের একটা স্পেসিফিক উত্তর দেবো। আপনাদের মনে আছে সন্তু পান যেদিনকে গ্রেফতার হয়েছিলেন, সেদিনকে রাত্রে যখন সমস্ত রাজনৈতিক নেতারা শুধু নিন্দে সূচক বক্তব্য রাখছিলেন, এলোমেলো বক্তব্য রাখছেন, বিরোধী দলের রাজনৈতিক নেতারাও নানানভাবে এলোমেলো বক্তব্য রাখছিলেন, নিন্দে করছিলেন, দায় সারছিলেন, suvendu adhikary বল একটা suvendu adhikary অনেক পরে এলেন, তাকে যখন রিপাবলিক ধরলো তখন নির্দিষ্টভাবে suvendu adhikary সেই সময় প্রেসের সামনে মানে সরাসরি রিপাবলিক বাংলাকে বলেছিল, আমার কাছে খবর আছে, আমার সোর্স বলছে এই কেসটা সিআইডিকে হ্যান্ডওভার করেছে রাজীব কুমারের পুলিশ। অর্থাৎ এবার সন্তু পানকে সিআইডি দিয়ে ফাঁসানোর পরিকল্পনা হচ্ছে এবং যখন খুঁজে পাওয়া যাচ্ছে না সন্তু পানকে, সেই সময় সন্তু পানকে সিআইডিতে হ্যান্ডওভার করা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো ভবানী ভবনে আস তাকে নিয়ে আসা হবে। এই খবরটা প্রথম রিপাবলিক বাংলায় আমরা শুনি suvendu adhikary সোর্স, এবং শুভেন্দু সেখানে পরিষ্কারভাবে বলেন আমার সোর্স খুব ভুল হবে না। এবং তারপর দেখা গেল সত্যি রাত বারোটা পঁয়তাল্লিশের সময় সন্তু পানকে নিয়ে সেই গাড়ি ঢুকলো ভবানী ভবনে সিআইডির দফতরে। এই যে এন্টায়ার চ্যাপ্টারটা, আমার খালি বারবার মনে হচ্ছিল রাজনৈতিক নেতাদের সোর্স যখন ঠিকঠাক কাজ করে তখন এতটা নির্দিষ্টভাবে কেউ বলতে পারেন, কোনো রাজনৈতিক নেতা তথ্যটা দিতে পারলেন না, শুভেন্দু দিলেন। তার কারণ পুলিশের মধ্যেও শুভেন্দু সোর্সটা কিন্তু মারাত্মক। ফলত স্বাভাবিকভাবে শুভেন্দু মিলে শুভেন্দুর কথাটা সেদিনকে রাত্রে মিলে গিয়েছিল। এবং আমি কিছুদিন ধরে আমি দেখছি গত পঞ্চাশ তিপ্পান্ন দিন ধরে শুভেন্দু মাঝে মাঝেই বলে দিচ্ছেন এই মুহূর্তে শেখ শাহজাহান অমুক জায়গায় আছে, এই মুহূর্তে শেখ শাহজাহান অমুক জায়গায় আছে। তারপরেই তার ডেস্টিনেশনটা বদলে ফেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন শুভেন্দু যখন বলে দিচ্ছেন ওখানে আছে, ফলত স্বাভাবিকভাবে তাকে সেফ কাস্টাডিতে রাখা উচিত নয়, সেই রায় কাস্টাডিতে রাখা জায়গাটা ঠিক নয়, ফলত আবার ডেস্টিনেশন তার চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এই লুকোচুরি খেলা হচ্ছে। আর এই লুকোচুরি খেলতে খেলতে গিয়ে শেষ পর্যন্ত এদিন কলকাতা হাইকোর্টে সরাসরি পাকড়াও হলো নবান্ন। কিভাবে বলুন তো, খুব ইন্টারেস্টিং ঘটনাটা ঘটেছে, আমি সংক্ষেপে আপনাদের বলি। নবান্ন গিয়েছিল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা রাজ্য পুলিশ গিয়েছিল, মানে রাজ্য সরকারের উকিল গিয়ে সেখানে সওয়াল করতে গিয়েছিল যে আমরা কোন ধারায় গ্রেফতার করব। প্রধান বিচারপতিকে জিজ্ঞেস করছেন, ন্যাকামিরা চিন্তা করুন, মানে আমি বলছি রাজ্য সরকারের যারা অ্যাডভোকেট হন, ইনক্লুডিং অ্যাডভোকেট জেনারেল, একটু সামান্য লজ্জাবোধটা রাখুন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে কি জিজ্ঞেস করছেন আমরা কোন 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 কেসে তাকে অ্যারেস্ট করব? সঙ্গে সঙ্গে প্রধান বিচারপতি ধরেছেন, ইন্টেলিজেন্ট মানুষ, সঙ্গে সঙ্গে মহামান্য বিচারপতি জিজ্ঞেস করেছেন তার মানে আপনাদের আপনাদের নলেজেই আছে তো শেখ শাহজাহান কোথায় আছে? কি বলেছেন একটু শুনে নি। তার মানে আপনারা জানেন যে তিনি কোথায় আছেন। অর্থাৎ রাজ্য সরকারের অ্যাডভোকেটকে প্রধান বিচারপতি বলছেন তার মানে আপনার আপনারা জানেন যে শেখ শাহজাহান কোথায় আছেন। মানে চিন্তা করে দেখুন, আমি বাংলার মানুষকে বলছি, মানে বিচারপতিরাও বুঝতে পারছেন, প্রধান বিচারপতিও বুঝতে পারছেন শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে রাজ্য সরকার।
শেখ শাহজাহানকে লুকিয়ে রেখে রাজ্য সরকার লুকিয়ে রেখেছে রাজ্য সরকার। আর কেন ধরছি না তার সাফাই গাওয়ার জন্য ওই ফেরববাজ ভাইপো কখনো সাকেত গোখেলকে নামাচ্ছেন, কখনো সুস্মিতা দেবকে নামাচ্ছেন, কখনো চিটিংবাজ কুণাল ঘোষকে নামছেন নামাচ্ছেন। একটু খেয়াল করে দেখুন, এবং বলার চেষ্টা করছে এবং নিজেও বলেছেন বজবজে সবাই, নিজেও প্রেসের সামনে বলেছেন কলকাতা হাইকোর্টে স্টে অর্ডার আছে, সেই জন্য তো শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না। চ্যাংনামি হচ্ছে নাকি? কলকাতা হাইকোর্টে স্টে অর্ডার আছে, কলকাতা হাইকোর্টে স্টে অর্ডার আছে কিনা গত সোমবার তো কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন, মুখে তো ঝামাটা ঘষে দিয়েছেন, এদিন আবার নতুন করে গেলেন, এদিন আবার নতুন করে গেলেন। গত গত সোমবার যখন কলকাতা হাইকোর্টে গিয়ে ঠিক এই এই কায়দাটা অ্যাডাপ্ট করার চেষ্টা হয়েছিল, যখন প্রথম কুনা প্রথমে ডিজি বলেছেন, আপনাদের মনে আছে, ও রাজ্য সরকারের কিছু এই কলকাতা হাইকোর্টে কিছু রেস্ট্রিকশন আছে, তারপরে পার্থভৌমিক গিয়ে ওই শেখ শাহজাহানের যিনি গডফাদার, সে পার্থভৌমিক গিয়ে ওই গরিব মানুষগুলোকে সন্দেশখালিতে বুঝিয়েছেন যে হাইকোর্টের কিছু রেস্ট্রিকশন আছে। এবং তারপর আমরা কি দেখলাম, সরাসরি ওই ফেরেববাজ ভাইপো ওই ঠিক এক ডায়লগ দিলেন, অর্থাৎ একদম স্ক্রিপ্টেড নাটকটা তৈরি করা এবং সেই লাইনে কথা বলা। হাইকোর্টের রেস্ট্রিকশন আছে, হাইকোর্ট কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে নেই, কিন্তু সেই এই একই ডায়ালগ বলেন। যখন বললেন তখন আমরা বারবার করে বলছি, ঘটনাচক্রে সেদিনকে আমি রিপাবলিক বাংলা স্টুডিওতে ছিলাম, আমি সঙ্গে সঙ্গে বলেছি মিথ্যে কথা বলছেন এবং এটার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হওয়া উচিত। আমি সেদিনকে রিপাবলিক বাংলা স্টুডিওতে সেটে বসে বলেছিলাম, কারেন্ট টেলিকাস্ট হচ্ছিল সেই সময় বলেছি। এবং পরবর্তীকালে দেখলাম সমস্ত বাংলার সমস্ত আইনজীবীরা বলছেন, সমস্ত যারা আইনটা বোঝেন তারা বলছেন, এবং শেষ পর্যন্ত তাই হলো। প্রধান বিচারপতির ঘরে সোমবার দিন কেসটা উঠলো। সেখানে আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় বললেন যে কোনো একজন নির্বাচিত সাংসদ তিনি এই ইন্টারপ্রিটেশন দিচ্ছেন যে যেহেতু আদালতের রেস্ট্রিকশন আছে সেই জন্য ধরা যাচ্ছে না, সেহেতু ধরা যাচ্ছে না ওই একে শেখ শাহজাহানকে। সঙ্গে সঙ্গে প্রধান বিচারপতি কী কী মন্তব্যগুলো পড়েছেন আমি একটু রেফারেন্স হিসেবে আপনাদের ঝালিয়ে দেওয়ার জন্য আমি মন্তব্যগুলো একটু সংক্ষেপে পড়ি। স্পষ্টভাবে বলছি, প্রধান বিচারপতি বলেছেন সোমবার, স্পষ্টভাবে বলছি পুলিশকে কোনো নির্দেশ দেওয়া হয়নি, ইডির মামলায় সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, আমরা পুলিশকে বলিনি যে শাহজাহানকে গ্রেফতার করা যাবে না। কবে বলছেন প্রধান বিচারপতি? সোমবার বলছেন। তারপর কি বলছেন? তারপর চ্যাংড়ামিটা দেখুন, রাজ্য সরকারের চ্যাংড়ামি, মানে চ্যাংড়ামো নয়, মানে স্ক্রিপ্টটাকে তৈরি করার জন্য নানান আইনি প্যাঁচ নিয়ে আইনি প্যাঁচ দিয়ে খেলতে গিয়েছেন প্রধান বিচারপতির ঘরে, যে পরিষ্কার শাহজাহানকে গ্রেফতার করা যায়নি, সাতই ফেব্রুয়ারি নির্দেশনামার আট নম্বর প্যারার পুনর্বিবেচনা চেয়ে রাজ্য মামলায় বুধবার প্রধান বিচারপতি আবারও মন্তব্য করেন, মানে পুনর্বিবেচনা চেয়েছিল রাজ্য সরকার, আমি ধরবো না এটা বলতে পারছে না, পুনর্বিবেচনা দিয়ে পুরো ব্যাপারটাকে কলকাতা হাইকোর্টে ঘাড়ে চাপানোর জন্য এটা করতে গিয়েছিল। প্রধান বিচারপতি সেদিনকে বলেছিলেন আমরা ওই দিন পুলিশকে তদন্ত করতে বারণ করেছিলাম, আমরা কোথাও বলিনি যে নতুন অভিযোগের প্রেক্ষিতে গ্রেফতার করা যাবে না, শুধুমাত্র তদন্তের ক্ষেত্রে নির্দেশ দিয়েছিলাম, অর্থাৎ সিট তদন্ত করতে পারবে না এটার ব্যাপারে একটা স্থগিতাদেশ ছিল, কিন্তু কাউকে গ্রেফতার করা যাবে না এটা নিয়ে কোনো স্থগিতাদেশ ছিল না। এটা প্রধান বিচারপতি সোমবার বলেছেন। আবার এদিন ধ্যাসটামো করে আবার গেছে, গিয়ে বলছেন কোন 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 কেসের ভিত্তি থেকে তাকে গ্রেফতার করবো, তখনই প্রধান বিচারপতি খেপে গিয়ে বলেন তার মানে আপনারা জানেন শেখ শাহজাহান কোথায় আছে। মানে সারা বাংলার মানুষ সেটা জানে, প্রধান বিচারপতিও জেনে গেছেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই ধ্যাষ্টমটা করে বাংলার মানুষকে বোকা ভাবছেন না। তবে এদিন একটা খুব ইন্টারেস্টিং ঘটনা হয়েছে, আমি সেই ঘটনাটা বলে আজকে প্রতিবেদন শেষ করব। যে যখন ওই কলকাতা হাইকোর্টে গিয়ে এই সওয়াল করতে গেছেন, সেখানে ইডির তরফ থেকে দুজন ছিলেন, মিস্টার দ্বিবেদী ছিলেন এবং তারপরে সম্ভবত সেখানে মিস্টার এও ছিলেন, এস বি ধীরাজ ত্রিবেদী ছিলেন এবং এস বি রাজু ছিলেন। সওয়াল করার সময় বুধবার ইডি আদালতে জানায় পুলিশকে তদন্তভার দেওয়া হলে তথ্য প্রমাণ বিকৃত করবে। অর্থাৎ ইডি এদিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে স্পষ্টত বলেন যে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ যদি শেখ শাহজাহানকে গ্রেফতার করে তাহলে তথ্য বিকৃত করবে, তথ্য বিকৃত করবে, ফলে এই অনুমতিটা দেওয়া হোক ইডি কিংবা সিবিআইকে তাকে গ্রেফতার করার। এবং স্বাভাবিকভাবে আজকে তার প্রেক্ষিতে প্রধান বিচারপতি কি রায়টা দিয়েছেন বলি, অভিযুক্তকে যদি পুলিশ গ্রেফতার করে, মানে এটা এটা ইডির আইনজীবীরা বলছেন, অভিযুক্তকে যদি পুলিশ গ্রেফতার করে তবে আমাদের রিমান্ডে পেতে অসুবিধা হবে, অর্থাৎ আমাদের কন্ট্রোল নিয়ে আসতে অসুবিধা হবে। এই মামলায় সিট গঠনের অনুমতি দেওয়া হয়েছিল, সেখানে পুলিশ সিবিআই সকলেই ছিল। আমরা বলবো আদালত সিবিআইকে অভিযুক্তকে গ্রেফতার করতে দিক, তাহলে তদন্ত ঠিকঠাক হবে। অর্থাৎ রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে পুলিশ কাস্টাডিতে নিয়ে তথ্য বিকৃত করবে। কত বড় কথা, একদম কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে সরাসরি ইডির আইনজীবীরা বলেছেন। এবং তারপর যা শুনে প্রধান বিচারপতি মন্তব্য করেন, শুধু পুলিশ কেন, অভিযুক্তকে সিবিআই ইডি যে কেউ গ্রেফতার করতে পারে। অর্থাৎ আলটিমেটলি প্যান্ডোরা বক্সটা খুলে গেল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ইডি সিবিআইকেও অনুমতি দিয়ে দিলেন যে আপনার প্রয়োজন হলে শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারেন। আলটিমেটলি ঘাঁটতে গিয়ে কেসটা আরও ঘেঁটে গেল। পুড়ল নবান্নের মুখ, অবশ্য পোড়া মুখ তো নবান্নের, আর কত পূর্বে ঝলসে যাওয়া মুখ, তার তো পোড়ার অন্ত নেই, প্রতিদিন পুড়ছে, মামলা যাচ্ছে হারছে, মামলায় যাচ্ছে হারছে, কোটি কোটি টাকা আমার আপনার ট্যাক্সের দেওয়া টাকা সেইখানে খরচ করে আসছে একটা রাজ্য সরকার। এবং আমি এই জায়গা থেকে শুধু আমি একটা ভাবার ভাবার চেষ্টা করছিলাম, আলটিমেটলি রাজ্য সরকার, রাজ্য পুলিশ, এই রাজীব কুমারের পুলিশ, এই সুপ্রতিম সরকারদের পুলিশ এভিডেন্স নষ্ট করার জন্য এগুলোকে কাজে লাগায়। অর্থাৎ আমি অপরাধীকে ধরলাম, ধরে তার কাছ তার কাছে যা যা ডকুমেন্টস টকুমেন্টস আছে সমস্ত কিছুকে নিয়ে এভিডেন্সগুলোকে বিকৃত করে দিলাম। ওই সুদীপ্ত সেন কেস, অর্থাৎ পেনড্রাইভ সিডি লুকোনো, ভালো করে খেয়াল খেয়াল করে দেখুন, এই রাজীব কুমার, সেই অর্ণব ঘোষ রাতের অন্ধকারে ব্যাংকের লকার খুলে সারদার নথি লোপাট করে কোটি কোটি মানুষের প্রতারণার টাকার আত্মসাৎ করা সেই কাহিনীটাকে লোপাট করেছেন এই রাজীব কুমার। সেই রাজীব কুমারের পুলিশ আবার এবার শেখ শাহজাহানকে সঙ্গে নিয়ে এসে যে কাণ্ডটা ঘটাতে পারেন সেটাই ধীরাজ দ্বিবেদীরা সরাসরি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে বললেন এবং সঙ্গে সঙ্গে সিবিআই এবং ইডিকে গ্রেফতারের জন্য স্কোপটা দিয়ে দিল। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ওই সাত দিন দশ দিনে যে খেলাটা তৃণমূল কংগ্রেস খেলছে, এইবার এটা আরও স্পিড হবে। তার কারণটা কি জানেন তো? পরিষ্কার বলছি, প্রতিবেদন যখন পেশ করছি হয়তো তার কিছুক্ষণের মধ্যেই হয়তো দেখা গেল শোন অ্যারেস্ট দেখিয়ে দিতে পারবেন। অর্থাৎ এবার যদি সিবিআই মাঠে গিয়ে ঘপ করে শেখ শাহজাহানকে ধরে নেয় কোনো একটা জায়গায়, তাহলে তার আগে বাবা আমরা শোন অ্যারেস্ট দেখিয়ে অন্তত রাজ্য সরকারের মুখটা বাঁচাই, পোড়া মুখটাকে বাঁচাই, সেই চেষ্টা রাজীব কুমারের পুলিশ করবে। আমি আজকে যা যা ডেভেলপমেন্ট হয়েছে সবটাই সংক্ষেপে ব্যাখ্যা করলাম। শুধু এই কথাটা আপনাদের কাছে বলছি যে ভাবুন তো একটা এফিসিয়েন্ট পুলিশি ব্যবস্থাটাকে কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, চোরেদের প্রাইভেট লিমিটেড কোম্পানি কালীঘাটের, এরা কীভাবে তিল তিল করে তছনছ করে দিচ্ছেন এবং তার ইনস্ট্রুমেন্ট হচ্ছেন রাজীব কুমার, সুপ্রতিম সরকার। আমি ভাবি যে মানে এইসব আইপিএস অফিসারদের তারা ইনস্ট্রুমেন্ট করছেন, করে তথ্য বিকৃত করার কাজ করছেন। কবে সুদীপ্ত সেনের ঘরের সেই নথি লোপাট করেছেন রাজীব কুমার, আজকে সাত আট বছর হয়ে গেছে তার, তারপরেও সেই ঘটনা এখনও ইডির মনে গেঁথে রয়েছে এবং সেটা বাস্তব, ইডি কোনো ভুল কথা বলেনি। দেখা যাক শেষ পর্যন্ত জল কতদূর গড়ায়, শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে কতক্ষণে সারফেসে নিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং শেষ পর্যন্ত সিবিআই যদি ঘুরতে শুরু করে তাহলে রাজ্য পুলিশ আবার অ্যাডিশনাল দায়িত্ব হবে শেখ শাহজাহানকে লুকিয়ে লুকিয়ে রাখা, ঠিক কিনা আমাদের ওপিনিয়নটা আমরা বললাম, লিখবেন আপনারা কমেন্ট বক্সে।
দেওয়া হয়েছে, তারা যে কেউ মনে করলে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেন। তার কারণ তুমি জানো যে এক্ষেত্রে তুমি জানো শেখ শাহজাহানের বিরুদ্ধে যে আগের অভিযোগগুলো রয়েছে, অর্থাৎ আগে যে তেতাল্লিশটা মামলা রয়েছে এবং তার মধ্যে যে এক বা একাধিক মামলায় শেখ শাহজাহান অভিযুক্ত, সেই মামলায় মনে করলে তাকে রাজ্য পুলিশ গ্রেপ্তার করতে পারে। এবং তুমি জানো যে ইডির আধিকারিকদের ওপর যে হামলার ঘটনা রয়েছে, তার বিরুদ্ধে যে আর্থিক তছরূপ বা আর্থিক দুর্নীতির অভিযোগ ইডির তরফ থেকে করা হচ্ছে, সেই মামলায় তাকে ইডি গ্রেপ্তার করতে পারে। এবং এবং এই আর্থিক দুর্নীতির অভিযোগে বা অন্যান্য অভিযোগে সিবিআই চাইলে তাকে গ্রেপ্তার করতে পারে। অর্থাৎ কেন্দ্রীয় কেন্দ্রীয় সংস্থা এবং এরাজ্যের যারা তদন্তকারী সংস্থা রয়েছেন, কারুর কাছেই কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ওপর বা গ্রেপ্তার করার ওপর কোনো রকম কোনো স্থগিতাদেশ নেই। কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোথাও গিয়ে কোনো রকম অন্তর্বর্তী স্থগিতাদেশ বা কোনো রকম রক্ষা কবচ শেখ শাহজাহানকে দেওয়া হয়নি। তুমি জানো যে গত সোমবারই কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি তিনি খুব স্পষ্ট করে বলেছিলেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তারির ওপর কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ নেই। যে ধারণা তৈরি করা হচ্ছে বা যে খবর দেওয়া হচ্ছে যে শেখ শাহজাহান কলকাতা হাইকোর্টের কারণেই তাকে তাকে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না বা কলকাতা হাইকোর্ট তাকে রক্ষা কবচ দিয়েছে, সেই বিষয়টা একেবারে ঠিক নয়, এমনটাই মাননীয় প্রধান বিচারপতির মন্তব্য। এবং সেই কারণেই তিনি আজকে আরো একবার স্পষ্ট করে বলেছেন যে কোনো মামলায় যে কোনো তদন্তকারী সংস্থা চাইলে তারা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেন এবং শেখ শাহজাহান একজন নির্বাচিত জনপ্রতিনিধি, ফলত তিনি এইভাবে আইনকে অস্বীকার করে আইনকে আইনকে এড়িয়ে তিনি পালিয়ে বেড়াতে পারেন না, সেই মন্তব্য মাননীয় প্রধান বিচারপতি করেছেন। এবং তিনি কিন্তু একেবারে খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে এসআইটি গঠন করা হয়েছিল সেই এসআইটির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু কোথাও এমনটা বলা নেই যে রাজ্য পুলিশ বা অন্য কোনো সংস্থা তারা শেখ শাহজাহানকে চাইলে গ্রেপ্তার করতে পারবে না, এমনটা কিন্তু কোথাও বলা নেই। রাজ্যের তরফে পাল্টা যুক্তি দিয়ে বলা হয়েছিল যে এক্ষেত্রে তারা যদি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে সমর্থ হন বা সক্ষম হন, সেক্ষেত্রে তাদেরকে তো দেখাতে হবে যে কোন মামলায় তারা তাকে গ্রেপ্তার করছে। ফলত সেই কারণেই তারা সাতই ফেব্রুয়ারির রায়ের ওই নির্দিষ্ট অংশের সংশোধন চেয়ে বা পুনর্বিবেচনার আর্জি নিয়ে তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন।
হুম
সেখানেই কিন্তু মাননীয় মাননীয় প্রধান বিচারপতির বক্তব্য হয়েছিল যে তার মানে আপনারা জানেন যে শেখ শাহজাহান কোথায় রয়েছে।
হ্যাঁ সৌভিক।
এই মন্তব্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আইনজীবীরা মনে করছেন।